আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই ভালো আছেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন ভালো রাখেন এই কামনা ব্যক্ত রেখেই আমি আজকে এর আলোচনা শুরু করেছি। তবে আলোচনা শুরু করার পূর্বে মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে অত্যন্ত ভালোবেসে রহমত দিয়ে বরকত দিয়ে এই দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাকে দান করেছেন, সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অজস্র অগণিত শুকরিয়া। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকের আলোচনা হবে শাহাদাত। যারা শাহাদাত বরণ করবেন তাদের ফজিলত সম্পর্কে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি কি মর্তবা দান করবেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের জন্য কি কি পুরস্কার রেখেছেন, এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে অনেক সূরার ভিতরে কালামুল্লাহ শরীফের অনেক জায়গায় সরাসরি ঘোষণা করে দিয়েছেন। সূরাতুল বাকারার অনেক জায়গায় ঘোষণা করেছেন, সূরাতুল আলী ইমরান এর অনেক জায়গায় ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, এই প্রসঙ্গে সূরাতুল সূরাতুল নিসার মধ্যে ঘোষণা করেছেন, সূরাতুল হজ, সূরাতুল মুমিনিন, সূরাতুল ফুরকান, সূরাতুল শুআরা, এরকম অসংখ্য সূরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন যে শাহাদাত যারা হবে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কি কি পুরস্কার দান করবেন। এ প্রসঙ্গে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতের ভিতর আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা লা তাশ লা তাশফাউন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা ঘোষণা করে দিয়েছেন, যারা আমি আল্লাহর পথে নিহত হয়েছে, যারা নাকি যুদ্ধ করতে যাইয়া আমার দিনকে কায়েম করার জন্য, আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা নাকি আমি আল্লাহ রব্বুল আলামিনের পথে শহীদ হয়েছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ঘোষণা করে দিলাম তারা মৃত নয়, তারা মৃত নয়, বরং তারা আসলে জীবিত, কিন্তু তাদের জীবন সম্পর্কে তোমাদের কোনো রকমের কোনো ধারণা নেই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমুত বাল আহইয়াউ ওয়ালাকিন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন। এ প্রসঙ্গে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশত উনসত্তর নম্বর আয়াতেও আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, বলেছেন ওয়ালা তাহসানুল্লাযীনা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে সূরাতুন নিসার একশত উনসত্তর আয়াতে বলে দিয়েছেন, কি বলেছেন? যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা তো আসলে জীবিত। কে বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। ও আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলে দিয়েছেন সেখানে কারো কোনো দ্বিধা থাকতে পারে না। যদি দ্বিধা থাকে তাহলে তার ঈমান নেই, সে নাস্তিক হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তো আসলে জীবিত, তারা তাদের রবের কাছে রিজিকে পাচ্ছে, তারা তাদের প্রতিপালকের কাছে রিজিক পাচ্ছে। শুধু তাই নয়, এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের সূরাতুন নিসার উনসত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। শুধু তাই নয়, সূরাতুল বাকারার সুর সূরাতুল বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতও বলে দিয়েছেন। সূরাতুল আলী ইমরান এর সত্তর, একশো চল্লিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর এবং একশত পঁচানব্বই নম্বর আয়াতও আল্লাহ রাব্বুল আলামিন এই রকমের শাহাদাত শাহাদাত বরণ করলে যারা শাহাদাত আল্লাহর পথে শহীদ হবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি কি মর্তবা দিবেন এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন। শুধু তাই নয়, সূরাতুল ফুরকানের তেষট্টি এবং চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই যারা শাহাদাত বরণ করবেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি রকমের ফ্যাসিলিটি দিবেন আর ফ্যাসিলিটি দিচ্ছেন তা সরাসরি ঘোষণা করে দিয়েছেন। শুধু শুধু তাই না, সূরাতুল আহজাবের তেইশ নম্বর আয়াতে, সূরাতুল ইয়া সূরাতুল ইয়াসিনের ছাব্বিশ নম্বর আয়াতে, সূরাতুল মুহাম্মদ এর চার নম্বর আয়াতে, সূরাতুল হাদীদের উনিশ নম্বর আয়াতে, সূরাতুল বুরুজ এর আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। তাই যারা শাহাদাত বরণ করেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি কি মর্তবা দান করবেন, কোরআনুল কারীমের অসংখ্য অসংখ্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন। আসুন এবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে দু একটা হাদিস আমি বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। বলেছেন আল্লাহর আল্লাহ হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা আল্লাহ তাআলার পথে শহীদ হয় তাদেরকে মাফ করে দিবেন আমার আল্লাহ, শুধুমাত্র ঋণ ব্যতীত তাদের সকল রকমের গুনাহ, কবিরা, সগীরা, জিনা, ব্যভিচারী, জুলুম, অত্যাচার যত রকমের রয়েছে একমাত্র বান্দার হক ব্যতীত যত রকমের যত রকমের গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। চারটিখানি কথা মনে করেছেন? ও আমার প্রাণের ভাইরা, চারটিখানি কথা মনে করেছেন? আসুন এবারে আরো একটি হাদিস, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসংখ্য হাদিস থেকে মুসলিম শরীফের একটি হাদিস হযরত সাহাল ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকভাবে আল্লাহর নিকট শাহাদাত প্রার্থনা করে আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করবেন। যদি সে ঘরে তার বিছানায় ও মৃত্যুবরণ করে তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের মর্তবা দান করবেন। ও আমার প্রাণের ভাইরা, ও আমার প্রাণের ভাইরা, চারটিখানি কথা ভেবেছেন? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমাদেরকে সহি নিয়ত করার তৌফিক দান করুক, যে আমরা দিনকে কায়েম করার জন্য, দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি দিনের পথে কেউ দিনের পথে কেউ মৃত্যুবরণ করে অথবা মৃত্যুবরণ করতে পারলো না কিন্তু তার নিয়ত সহি ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাসরের ময়দানে শাহাদাতের মর্তবা দান করবেন।
শাহাদাতের মর্যাদা দান করবেন, তাতে কোনো রকমের কোনো ত্রুটি নয়। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের আট এবং নয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদু ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইয হুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ ওয়া মা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ রাব্বুল আলামিন যারা নাকি যারা নাকি একমাত্র আল্লাহ তাআলার দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, দ্বীনকে কায়েম করার জন্য শহীদের মর্তবা শহীদের মর্তবা উপলব্ধি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি কি মর্তবা দান করবেন, কি কি মর্যাদা দান করবেন, এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোনো রকমের কোনো ত্রুটি রাখেনি। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে তৌফিক দান করেন যে শাহাদাতের নিয়ত করে অন্তত পক্ষে মৃত্যুবরণ করার জন্য, পারলে শহীদ হওয়া যাওয়া দিনকে প্রতিষ্ঠিত করার জন্য। এ প্রসঙ্গে ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন একটা বিস্তারিত আলোচনা তুলে ধরব। সকলের সকল ধরনের ইহলৌকিক মঙ্গল এবং পরকালীন পরকালীন সকল ধরনের মঙ্গল কামনা করেই আমি আজকের এই আলোচনা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।